আরেকটা জিনিস কেউ জানে না, এই যে ব্যাড রিয়াকশন, ব্যাড কমেন্ট, খারাপ কমেন্ট যেগুলো এনে করে, এই কারণে কিন্তু ভিডিওগুলো ফর উঠতে যায়। আপনারা মানেন আর না মানেন না মানেন, আমি এইটাই কমু, হ ভাই হাসা, খারাপ কমেন্ট, খারাপ রিয়াকশন, ব্যাড কমেন্ট যাই কন, এগুলানের কারণে কিন্তু ভিডিওগুলো ফর হইতে যায়। এইসব জিনিস হলেই ভিডিওগুলো ফর হইতে যায়। আর আপনি দেখতে পারেন বিচার বিশ্লেষণ করে, যত খা একটা ভিডিওতে যত খারাপ রিয়াকশন, যারা যত খারাপ কমেন্ট যত ইয়া করবো, ততই ভাই তত ফরে হইতে যাইব ভিডিও। এটা বাস্তব, ফর হইতে তত যাইব। যত খারাপ রিয়াকশন, খারাপ কমেন্ট গেলে পড়বো, ভিডিও গেলে ফর হইতে যাইব সালসালা। এটা বাস্তব, আপনি মানেন আর না মানেন। আমার নিজের আমার একটা ভিডিওতে ওয়ান মিলিয়ন হয়েছে শুধু এই খারাপ কমেন্টের কারণে। ব্যাড খালি শুধু এই যে লাভ রিয়েক্ট লাভ রিয়েক্ট করে সবাই একটা লাভ রিয়েক্ট দিয়ে দেন। আমি বল আমি কমু ভাই আমার একটা খারাপ রিয়াকশন দেন, একটা খারাপ কমেন্ট করে দেন, কারণ আপনার একটা খারাপ কমেন্টে একটা খারাপ রিয়াকশনে আমার ভিডিওগুলো ফরে হইতে যাইব, দেখবেন ইনশাল্লাহ ফরে হইতে যাইব। আপনারা বিশ্বাস করেন আর না করেন, আপনারা দেখেন মিলে হান্ড্রেড পারসেন্ট। তো আজকেও ভাই বিকেলবেলা একটা বড় ভিডিও বানাইতে চলে আসলাম। প্রাকৃতিক পরিবেশ দেখেন চার সাইডে কেমন দেখা যায়, সোনালি ধান, এই সাইডে ধান কাটতেছে, আস্তে আস্তে শুরু হয়েছে ধান কাটা, যেটা আমরা আগুনি ধান বলি। আমাদের এদিকে ধানের দুই ফসল হয়, এটারে বলি আগুনি, আরেকটা আছে বৈশাখী, মানে এটার পরে বৈ এইটা শেষ হইলে লাগাইব আর কি, কাটিয়া সইয়া পানি দিয়ে। আর এখন আগুনি বলি কারণ এখন হয়েছে বা ইয়া, এই যে এখন পানি ছাড়া, যে বৃষ্টির পানিতে বৃষ্টির পানিতে এই ইয়া গিলে, এই যে দেখেন এখন ধান কাটিয়ে ফেলাইছে, ধান কাটিয়া শেষ করে ফেলাইছে, আস্তে আস্তে কাটতাছে, এক দিক দিয়ে পাকতাছে, এক দিক দিয়ে কাটতাছে, আস্তে আস্তে এইভাবে শেষ করব। কেউ লাগাবে কালা বেগুন, কেউ বিভিন্ন ধরনের ফসল করব, যাই যেমন পারে এরকম করব, যাই যতটুকু পারবো। এইটাই ভাই, একটার পরে ফসল একটা লাগাইতে হইব। কৃষক যারা তারা আছে, ফসল না লাগাইলে যেমন আয় ইয়া হবে না, তেমন ফেসবুকে ভিডিও ছাড়তে হইব ভাই। ভিডিও না ছাড়লে কোনো মূল্য নাই, ভিডিও ছাড়তে থাকবো, এক সময় না এক সময় ভাইরাল হইব। ফেসবুকের অ্যালগোরিদম ম্যালগোরিদম যাই কন ক্যালগোরিদম, এক সময় না এক সময় ভিডিও ভাইরাল করবো। ভিডিও ভাইরাল হইলে ইনকাম গিলে আইব ভাই। ভিডিও ভাইরাল না হইলে ইনকাম হইতো না। আর ভিডিও ভাইরাল হইলে সব বেড়াই দেখবেন আপনার পিছিয়ে ঘুর ঘুর করবো। ভিডিও ভাইরাল না হইলে কেউ পিছিয়ে ফুটকিও মারতো না। এটাই বাস্তব। তো আমার কথা ভালো লাগলে না লাগলে মন চাইলে একটা কমেন্ট করেন, না মন চাইলে নাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।